নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি ব্লগটা একটু বেলা থেকে শুরু করলাম। দেখো দুপুরবেলাতে ব্লগটা শুরু করেছি। আর দেখো কি করছি বলো তো, রেডি হয়ে গেছি। কোথায় যাব সেটাও তোমাদের আমি আস্তে আস্তে বলছি। তো রেডি হয়ে গেলেও সাজ কখনোই কমপ্লিট হয় না যতক্ষণ না লিপস্টিক ব্যবহার করছি। আর লিপস্টিক আমার সবচেয়ে প্রিয়, আমি তোমাদের এর আগেও বলেছি আমার আর একটা ব্লগে যে লিপস্টিক আমার ভীষণই প্রিয়। যাই হোক বন্ধুরা, চলো সেজে গুজে একদম ফিটফাট হয়ে এখন বেরিয়ে পড়বো। চলো এই যে দেখো আর একজন বান্ধবী চলে এসছে। আমরা এখন কোথায় যাব? সুন্দর একটা দুপুর বা বলতে পারো বিকেল হয়ে আসছে, দুপুর পার হয়ে গেছে, কাটাবো। তো আর একটা বান্ধবী দেখো সেজে গুজে আমরা সবাই যাচ্ছি আর একটা বান্ধবীর বাড়িতে। আজকে সেইখানে গোপাল পুজো হয়েছে এবং নিমন্ত্রণ, তো সেই জন্যই আমরা এখন সবাই একদম সেজে গুজে দেখো কি সুন্দর লাগছে না সবাইকে। যদিও তো আমি তো নিজে যেহেতু ভিডিও করলেও পুরো ভিডিওটা আমার করা হয় না, তো আমার বান্ধবী করে দিচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, বলো কেমন লাগছে সবাইকে সেজে গুজে, ভালো লাগছে কি না তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টে অপেক্ষায় রইলাম। তো চলো এভাবে আমরা বেশি দূর নয়, হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেছি সেই বান্ধবীর বাড়িতে। বান্ধবীর বাড়ি গিয়েই প্রথমে আমরা কি করছি বলো তো, দেখো একটু সবাই একটু যা হয় আমরা একটু ভিডিও তোলা নিয়ে ব্যস্ত থাকি। তো সবাই একটু ছবি টবি তুলছি। আর এই যে দেখো সব লোকজন, যেহেতু সেখানে গোপালের পুজো হয়েছে, তো সেখানে গোপালের পুজো হয়েছে, তো গোপালের পুজো যেন দাদু ঠাকুমার অভাব হবে না। আর ওদের বাড়িতে আত্মীয় স্বজন অনেকেই মিলেই হয়েছে পুজোটা। আর এই যে দেখো আমরা এখন চলে আছি, তো সেই পুজোতে এসেছি, তো সেখানে বয়স্করা অবশ্যই থাকবে অতিথি। তো দেখো রুদ্রও চলে গেল আর সব বান্ধবীরাও চলে যাচ্ছে, আর আমিও চলো আস্তে আস্তে ধাপে ধাপে যাই। আসলে বান্ধবীর শাশুড়ি মা গেছিলো তীর্থে, তো তীর্থ করে আসলে হয় কি না আমাদের বাঙালিদের মধ্যে তীর্থ করে আসলে একটু সবাইকে বালক সেবা দেওয়ার একটা ইচ্ছা জাগে, তো সেরকমই বলতে পারো। তো সেখানে আরও কয়েকজন, এই যে দেখো আরও সব ঠাকুমা দাদু সবাই মিলে গেছিলো একসাথে। তো একসাথেই একটা ছোট্টখাটো করে ঠাকুরের নাম গান হচ্ছিলো এবং গোপালের পুজো হয়েছে আর আমরা এসেছি। তো দেখো সেখানে দেখো এখানে রান্না বান্না আবার হয়েছিল। তো এবার চলো ঠাকুরকে অবশ্যই তোমরা দেখাবো। এবার ওপরতলায় উঠে গিয়ে আবার একটু বসলাম, কারণ ঠাকুরের ওইখানে আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে তো গোপালের সামনেই, তো সেই মুহূর্তে সেইখানে যাইনি, আমরা এখানে একটু বসছি। তো গোপালের পুজো মানেই তো বুঝতেই পারছো মাখা প্রসাদ, আর মাখা প্রসাদ আমার ভীষণই ভালো লাগে, আমার কেন সবারই ভালো লাগে। তো আমরা আর খেতে বসার অপেক্ষা করিনি, আমরা আগেই মাখা প্রসাদটা আগে একটু খেয়ে নিয়েছি। আর সত্যি বলছি মাখা প্রসাদের কোনো তুলনা সত্যিই হয় না। কার কার মাখা প্রসাদ ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই তোমরা আমাকে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো চলো এবার সেই গোপালের সামনে যাই। এই যে এখানে দেখো এই ঘরে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা আছে, তো এখানে সবাই খাওয়া দাওয়া করবো। তার আগে তোমাদের চলো দেখাই ভালো করে গোপালকে। দেখো যে কয়জন ঠাকুমারা গেছিলো প্রত্যেকের বাড়ি থেকে সবাই তো গোপাল রাখে, গোপাল নিয়ে এসে দেখো।
পাঁচটি গোপাল আছে এখানে, তারপর তো ঘরের ঠাকুর থাকেই। এই যে দেখো খুব সুন্দর লাগছিলো, খুব ভালো লাগছিল। আর খাওয়াটা বড় কথা নয় বন্ধুরা, সবাই মিলে যে আনন্দ করে গেলাম আর গোপুসোনার নাম করে যে সবাই আমরা গিয়েছি, সত্যি এত ভালো লেগেছে। তো দেখানো পরিবেশনটা হচ্ছিল, আর ঠাকুরের সামনে খেতে কার না ভালো লাগে বলো। তো খাওয়া দাওয়ার সময় কচুর শাক দিয়েছে, কচুর শাক হচ্ছে আমার সবচেয়ে প্রিয় জিনিস, মানে কচুর শাক হলে আমার কিছু আর কিছু লাগবে না। তো যাই হোক, খুবই ভালো মন মতো খেয়ে দিয়ে আবার সে বিকালে এসে রাতে যখন আবার রান্না করছি, তো রান্নার তরকারির ভিডিওটা আমার যদিও তোলা হয়নি, কারণ সেখান থেকে আসতে আসতে আমার একটু দেরি হয়ে গেছে, ফলে অনেকটা কাজ ছিল। তো শুধুমাত্র রুটির ভিডিওটাই তোমাদের করা দেখানো হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এই আমার এই আজকে ছোট্ট ব্লগটি তোমাদের জন্য, তোমাদের অবশ্যই কিন্তু জানাবে তোমাদের কেমন লাগলো। আর এই যে দেখো পটল দিয়ে একটু আলু দিয়ে তরকারি করেছি, আর রাতে এটাই আজকে খাওয়া দাওয়াটা করে নেব। আর এই শীতের রাতে গরম গরম আলু পটলের তরকারি, যদিও ধনেপাতা বাড়ন্ত ছিল জন্য দেইনি। যাই হোক আজকের মতো শেষ করলাম।